আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু গাউনের কালেকশন নিয়ে, ঠিক আছে? সো এখানে আপনাদেরকে যে গাউনগুলো দেখাবো একটাই ডিজাইন, কালার এতগুলো এতগুলো প্রিন্ট, ঠিক আছে? মানে এটা মনে হয় 100 মতো কালার আছে শুধু। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, এটা আপনার 36 থেকে 44 বডি পড়তে পারবেন। হাতাটা স্মোক করা, নিচে র্যাফেল করা, লম্বা 52, কাপড় সব জর্জেট, ভিতরে ইনার থাকবে, ঠিক? এটা হচ্ছে ডিটেলসটা। তো ভাইটার প্রাইস কত পড়ছে?
690 টাকা।
কালার দেখাবো 690। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখতে হবে। দামটা কি 690। আমরা একটু দূর থেকে দেখাই, দামটা কি মাত্র 690 টাকা। ওয়াও, এটা একটা চমৎকার কালার, সেম 690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা কালার হবে, কালারের সাথে সাথে প্রিন্টও চেঞ্জ হবে। দামটা কি 690, নিচে রাফেল করা কিন্তু। দেন এটা একটা আছে, একই প্রাইস, মাত্র 690 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা ব্ল্যাকের মধ্যে আছে, সেম দাম 690। নেক্সট এটা একটা আছে, দেখুন ক্রিম কালার, একই প্রাইস 690 টাকা প্রাইস পড়বে। নেক্সট আরো কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা খুব সুন্দর কালার আছে, দামটা একই 690। নেক্সট এটা একটা কালার থাকছে, দেখুন সেম প্রাইস 690। অনেকগুলো কালার হবে, ধৈর্য ধরে দেখবেন, আমরা সবগুলো কালারই দেখাবো। দামটা কি 690। এটা একটা কালার। সো যেটাই নিচ্ছেন দাম মাত্র 690। যেহেতু ঈদটা সামনে, নিজেদের জন্য গিফটের জন্য এখানে কালেকশন কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দামটা একই থাকছে, মাত্র 690 টাকা। এটা একটা কালার, সেম প্রাইস 690। ওকে, এবার আমরা কালারগুলো জাস্ট দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। নতুন নতুন প্রিন্ট আছে, দামটা কি। এটা একটা কালার, সেম দাম। এটা ব্ল্যাকের মধ্যে, দামটা একই থাকবে। নেক্সটগুলো দেখাই। এটা একটা প্রিন্ট আছে, লাইট ডিপ সব ধরনের কালারই আছে। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা একটা কালার আছে, সেম প্রাইস 690। দেন এটা একটা কালার হবে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস 690। এটা ক্রিম কালার, দামটা একই থাকবে, মাত্র 690 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, ভিতরে ইনার হবে, প্রাইসটা একই 690। এটা মিষ্টি কালারের মধ্যে, নিচে র্যাফেল করা, দামটা একই থাকবে। এটা একটা কালার আছে, অনেকগুলো কালার, সবগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দামটা কি 690 টাকা। এটা একটা কালার হবে, সেম প্রাইস। প্রিন্টগুলো জাস্ট দেখুন, খুব সুন্দর সুন্দর প্রিন্ট হবে, অনেকগুলো প্রিন্ট, ঠিক আছে? এত এত প্রিন্ট, মানে 100 মতো প্রিন্ট আছে একটা ড্রেসের মধ্যে, একটা ডিজাইনের মধ্যে এতগুলো প্রিন্ট, দাম মাত্র 690। সো একটু ফাস্ট ফাস্ট নিয়ে নেবেন যেটা ভালো লাগবে, কারণ ঈদের আগে কিন্তু এগুলোর স্টকে আসবে না। সো ফাস্ট নিয়ে নিতে হবে। আর দাম মাত্র 690। ঈদে দেখা যায় একসাথে অনেকে গিফট করতে হয়, সেক্ষেত্রে নিয়ে নিতে পারেন এই গাউনটা, সেম প্রাইস 690। নেক্সট থাকছে এই ডিজাইনটা, একই প্রাইস 690 টাকা। দেন এটা একটা কালার হবে, সেম দাম 690। প্রাইসটা আমি বারবার বলছি কারণ অনেকেই মিস করে যান, বারবার এই জন্য বলে দিচ্ছি, দামটা একই থাকছে। ওকে, এটা একটা কালার হবে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট। প্রাইসটা কি? এটা একটা কালার হবে, সেম দাম। নেক্সট এটা দেখুন, এটাও সেম প্রাইস 690। নেক্সট কালেকশন দেখাই। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস না?
জি।
দেন এটা একটা আছে দেখুন ব্লুর মধ্যে, প্রাইস মাত্র 690 টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটাও সেম প্রাইস মাত্র 690। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, প্রাইসটা কি 690 টাকা। এটা একটা কালার আছে, দামটা কি? এটা ব্ল্যাকের মধ্যে প্রাইসটা কি থাকবে 690। এটা একটা কালার, একই প্রাইস 690। দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস মাত্র 690 টাকা প্রাইস। ওকে, দেন এটা আছে গোল্ডেনের মধ্যে, একই প্রাইস। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস না? ওকে, লাস্ট ওয়ান যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস অনলি 690 টাকা। তো জানিতে চাচ্ছেন শপিং কাপড় বিডি, শপ হচ্ছে 67 লেভেল 6 শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।